আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব অনেকে তার নেতিবাচক আলোচনা করছেন দেশের মধ্যে নয় দেশের বাইরে থেকে আর দেশের মধ্যেও বেশ কয়েকজন প্রবীণ রাজনীতিবিদ আইনজীবী তারা ওয়াকারুজ্জামান সাহেবের নেতিবাচক সমালোচনা করছেন এবং এটি হাসিনা পরবর্তী বাংলাদেশে আমি মনে করি একটি ইতিবাচক ধারা আমাদের দেশে সেনাবাহিনী প্রধানকে খুব স্পর্শকাতর এবং তাকে নিয়ে অতীতকালে কেউ আসলে মানে প্রধানকে নিয়ে নেতিবাচক কথা বলেননি সেই আহ এর সাথে সেই প্রথম সেনা প্রধান থেকে শুরু করে একেবারে এই ওয়াকুজামান শেখ হাসিনার অধীন যতদিন ছিলেন ততদিন পর্যন্ত সেনাবাহিনী প্রধান কোন জেনারেল ডিজিএফআই এর প্রধান এমনকি ডিজিএফআই তে যারা কর্মরত থাকেন বা এনএসআই তে যারা কর্মরত থাকেন এরকম মিডিল ক্লাসের যারা কর্মকর্তা মেজর র্যাঙ্ক বা মেজর তো মিডিল ক্লাস নয় ধরেন কর্নেল পদমর্যাদার যারা কর্মকর্তা তাদেরকে নিয়ে কিন্তু মানুষ কথা বলতে ভয় পেত কিন্তু এখন একেবারে সরাসরি সেনা প্রধানকে নিয়ে নেতিবাচক কথা বলছেন দেশের বাড়িতেও যারা আছেন তারা তো খুবই অকথ্য ভাষায় অর্থালীন অশ্রাব্য ভাষায় তাকে গালাগাল দিচ্ছেন তারপর মির্জা ফকরুল নিয়ে অনেকে বাপমা তুলে পার্সোনাল লাইফ নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা বলছেন এটার ইতিবাচক দিক কী আছে জানি না কিন্তু এগুলোর নেতিবাচক দিক অনেক আছে এ কারণ হলো আপনি কাউকে সমালোচনা করেন দে আর মাস্ট হ্যাভ এ গুড ল্যাঙ্গুয়েজ এবং আপনি যে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করবেন দেয়ার এজ এ ফান্ডামেন্টাল বেস আপনি ধরুন আমার বিরুদ্ধে অভিযোগ করবেন আমার লেখাপড়া নিয়ে আমার বংশ নিয়ে কোনো কিছু নিয়ে আপনার হাতে তথ্য প্রমাণ থাকতে হবে কিন্তু তথ্য প্রমাণ থাকতে হবে আর দ্বিতীয়ত হলো আমার সমালোচনা করতে হলে মোটামুটি আমার পর্যায়ের হতে হবে আদারওয়াইজ আপনি আমাকে বুঝতে পারবেন না তো দেখা গেল যে আমার সে উচ্চ একজন মানুষ তিনি যদি আমার সমালোচনা করেন তিনি নিচে নেমে আসলেন আবার আমার সে যারা ছোট সব দিক থেকে ছোট তারা যদি আবার আমাকে নিয়ে সমালোচনা করেন এটি ওই যে করলো তারই ক্ষতি হয়ে গেল মারাত্মক ক্ষতি হয়ে গেল তো এরকম বাংলাদেশে অহরহ হচ্ছে তো সেনাপ্রধান ওয়াকরুজ্জামান সাহেবকে নিয়েও বাংলাদেশের নেতিবাচক কথা হচ্ছে নেতিবাচক কথাগুলো কি তিনি শেখ হাসিনা নিকটাত্মীয় তিনি এই মুহূর্তে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করছেন অনেকে আরো আগ্রহ প্রকাশ করে বলছেন তিনি একসময় শিবির করতেন আল্লাহ মাফ করু শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করছেন জামাতের আমিরকে তিনি কিভাবে পেলেন এবং তিনি বারবার দুই তিনবার কেন সেই জামাতের আমিরের নাম নিলেন এই সমস্ত কথাবার্তা অনেকে বলার চেষ্টা করছেন তারপরে অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি পর্দার অন্তরাল থেকে ক্ষমতা যাকে বলে চালাচ্ছেন আরো তিনি ক্ষমতা লাভ করার জন্য তিনি বসে আছেন উৎপেতে বসে আছেন ইত্যাদি নানা রকম কথা আমি সে সকল কোনো কথায় যাব না মূল ব্যাপারটা হলো যে তার যারা সুবার্থী রয়েছেন তাদের সংখ্যাও কিন্তু হাজার হাজার সেনাবাহিনীর ভিতর আছে বাইরে আছে সবারই বক্তব্য এবং আমি তিনি যখন সেনা প্রধান হলেন তখন আমি তাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম কে এই জেনারেল আকরুজ্জামান আমার তখনই মনে হয়েছিল যে তিনি শেখ হাসিনার আত্মীয় কিন্তু তারপরও তিনি সময় মতো ডাকতে পালন করবেন এবং তার হাতেই শেখ হাসিনার যাকে বলা হয় শেষ পরিণতির যে দৃশ্য আমরা দেখতে পাব এটা আমি বলেছিলাম এবং সেটি ঘটনা কিন্তু ঘটে গেছে তো এই যে শেখ হাসিনা তার নিকট আত্মীয় তিনি আওয়ামী লীগ জমানায় নিয়োগ লাভ করেছেন কিন্তু এত কিছুর পরও এখন পর্যন্ত পুরো বিষয়গুলো তিনি খুব স্মার্টলি হ্যান্ডেল করছেন টিল নাও এবং এখন পর্যন্ত সেনাবাহিনীদের মধ্যে কোনো অস্থিতিশীলতা আমরা শুনিনি কোনো চেইন অফ কম্যান্ট কোথাও ব্রেক করেছে এরকম কোনো নজির নেই এবং তিনি রাগ এবং ক্রোধ এবং ক্ষোভের বর্ষবর্তী হয়ে জনাব ওয়াকারও যেমন কোনো কথা বলেছেন আমরা এরকম কোনো বক্তব্য শুনিনি এবং তার বক্তব্যের মধ্যে অতিশয্য কুমকি ধামকি কিংবা নির্বুদ্ধিতা এরকম কোনো কিছু দেখিনি এবং পুরোপুরি স্থিতিতেই যেখানে স্টপ হওয়া দরকার তিনি হয়েছেন যেখানে হাসা দরকার তিনি সেটা হেসেছেন এবং যেখানে যোগ করা দরকার উইটি যেটিকে বলা হয় সেটি তিনি করেছেন এবং এরকম খবরাখবর কিন্তু পত্র পত্রিকায় এসেছেন তো যাই হোক এখন আগামীতে তিনি কি করবেন বা না করবেন সবচেয়ে বড় কথাটা হলো যে এই মুহূর্তে সেনাবাহিনীর সাহায্য ছাড়া সহযোগিতা ছাড়া ডক্টর মামা তিনুচেন সরকার এক ঘন্টা টিকে থাকতে পারবেন তবে এখানে একটা ব্যাপার হলো ওয়ান ইলেভেনে যখন ময়নুদ্দিন ফখরুদ্দিনের সরকার হলো তখন সেটাকে সেনা সমর্থিত সরকার বলা হতো কিন্তু এখন সেই যে সাহেবের অধীনে যে সেনাবাহিনী অর্থাৎ ময়নুদ্দিন ফখরুদ্দিন সরকারের জন্য সেনাবাহিনী ময়নুদ্দিনের সেনাবাহিনী ফখরুদ্দিনের জন্য যতটা না গুরুত্বপূর্ণ ছিল তার সাথে হান্ড্রেড টাইম গুরুত্বপূর্ণ এবং এসেন্সিয়াল হয়ে পড়েছে ইনোর সরকারের জন্য তো এখানে ওয়াকরুজ্জামানের যে স্মার্টনেস সেটি হলো এখনো পর্যন্ত এটাকে কেউ সেনা সমর্থিত সরকার বা সেনা এবং ডক্টর ইউনিসের যৌথ সরকার বা সেনা ব্যাক্ট মিলিটারি ব্যাকড গভর্নমেন্ট কিন্তু কেউ বলছেন না দিস ইজ এ স্মার্ট এখন এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের স্মার্টনেস হতে পারে সমন্বয়কদের স্মার্টনেস হতে পারে ওয়াকরুজ্জামানের স্মার্টনেস হতে পারে হোয়াট এভার মেবি এখানে ওয়াকরুজ্জামান সাহেবের একটা ভূমিকা আছে তো তিনি কথাবার্তা বলছেন খুব মেপে মেপে এবং এরই ধারাবাহিকতায় বাংলাদেশে যে বিতর্ক তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে এবং অবিশ্বাস তৈরি হয়েছে ডক্টর মামাতিনুস ভার্সেস রাজনৈতিক দলগুলোর মধ্যে এমনকি যে জামাত একটা আনলিমিটেড সময় দেওয়ার জন্য উদ্দীপ ছিল এবং সমর্থন জানিয়েছিল ডক্টর মোহাম্মদ তিনুসকে সে জামাত তার জায়গা থেকে ফিরে এসে এখন বলার চেষ্টা করছেন যে নির্বাচন যদি দেরি হয় বিপদ বাড়বে এটি যত দ্রুত সম্ভব দেওয়া উচিত অন্যদিকে সরকারের পক্ষ থেকে মানে যারা উপদেষ্টা রয়েছেন তারা তো প্রশ্নই আসে না স্বয়ং প্রধান উপদেষ্টা নানা রকম কূটনৈতিক কথাবার্তা বলে কথার জালে আবদ্ধ করে প্যাস মারা কথা বলে তিনি আশ্বস্ত করার চেষ্টা করেছেন স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন মানুষকে শান্ত থাকার চেষ্টা করেছেন নিজের উদারতা প্রদর্শন করার চেষ্টা করেছেন কিন্তু নির্বাচন কবে হবে কতদিনের মধ্যে হবে এরকম কোনো টাইম ফ্রেম তিনি বলেননি ফলে এই বিষয়টি নিয়ে জটিল থেকে জটিলতার অবস্থা তৈরি হয়েছে তো সেই জায়গাতে যেন ওয়াকারুজ্জামান অতি সম্প্রতি তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারকে তিনি যে কোনোভাবে যে কোনো পরিস্থিতিতে সহযোগিতা করবেন সেনাবাহিনী করবে তিনি মানে সেনাবাহিনী করবে তো এটা আসলে কথার কথা এটা তিনি করতে বাধ্য এখন যে অবস্থায় দেয়ার ইজ নো ওয়ে সেকেন্ড যে কথাটি বলেছেন সেটি খুবই তাৎপর্যপূর্ণ সেটি হল আঠারো মাসের মধ্যে তো তিনি এই আঠারো মাসের মধ্যে একটি নির্বাচনের একটা টাইম ফ্রেম তিনি দিয়ে দিলেন এটা রাজনৈতিক দলগুলোর জন্য আমি মনে করি একটা এই মুহূর্তে প্রাথমিক বিজয় যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই টাইম ফ্রেমটি সরকারকে দিয়ে দেওয়া হয়েছে এখন আঠারো মাস বলতে আহ ধরুন দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর পর্যন্ত এখন এটা যে আঠারো মাসের মধ্যে বলতে আঠারো মাসে হতে হবে নট লাইক দ্যাট রাজনৈতিক দলগুলো যদি প্রস্তুত থাকে তারা যদি সরকারকে বাধ্য করতে পারে তাহলে এটি আঠারো মাসের জায়গায় বা দেড় বছরের জায়গায় এটি দেড় মাসের মধ্যে হতে পারে তিন মাসের মধ্যে হতে পারে ডিফেন্ডস অন কিন্তু এই যে একটা জায়গাটা ওপেন করে দেওয়া হলো যে উইদিন এইটিন মান্থ আমি মনে করি যে এটা জামান সাহেব যেটি বলেছেন এইটাকে ইতিবাচকভাবে নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের প্রস্তুতি তারা নিতে পারে এখন তারা যত দ্রুত প্রস্তুত হতে পারে তারা ছয় মাসের মধ্যে নির্বাচন যদি হয় অর্থাৎ দু পঁচিশ সালের মার্চ মাসে নির্বাচন হয় সেখানে কোনো অসুবিধা নেই অসুবিধা নেই সেনাবাহিনীর পক্ষ থেকে এরকম একটা গ্রিন সিগনাল দেওয়া হয়েছে তিনি যদি বলতেন যে আমাদের কম করে হলেও আহ দুই বছর পরে নির্বাচন হবে আমাদের কিছু বলার ছিল না কিন্তু তিনি বলেছেন উইদিন এইটিন মান্থস তো ইটস এ ভেরি গুড সিম্পটম এগুলো একটা দ্বিতীয়ত হলো বেশ কয়েকজন বুদ্ধিজীবী রাজনৈতিক বিশ্লেষক তারা যেটা বলেছেন যে যখন একটা আন্দোলন হয় মানুষ এটা আবেগ কাজ করে সহানুভূতি কাজ করে কিন্তু কোনো অবস্থাতে এই আবেগ আসলে এক বছরের বেশি থাকে না যে কোনো এই ধরনের সরকার মানে যেটাকে ট্রানজিশনাল সরকার বলা হয় আমরা যেটা অন্তর্বর্তীকালীন সরকার বলেছি মধ্যবর্তী সরকার বলছি তত্ত্বাবধায়ক বলছি যে ওয়াট এভার নেভি এটিকে ইংরেজিতে ট্রানজিশনাল गवर्नमेंट বলাটাই শ্রেয় তো এই ধরনের এটির সরকার যদি সবচেয়ে ভালো করে মানে প্রথম দিন থেকে একবার সবচেয়ে ভালো করে তারপরও মানুষের যে গণতান্ত্রিক আশা আকাঙ্ক্ষা এই সরকারের প্রতি মানে কন্টিনিউ করে না মোর দেন ক্ষেত্রে ডক্টর যদি সবচেয়ে প্রথম দিন থেকে ভালো করতেন তাহলে আহ তারও পরিণতি হতো নট মোর দেন ওয়ান ইয়ার আপনি দেখুন আহ নভেম্বর সাতই নভেম্বরের পর জরমা সাহেব যখন ক্ষমতায় এলেন উনিশশো সালে তারপর যখন সামরিক শাসন এলো তখন সারা বাংলাদেশের তস ন সামরিক শাসন দিয়েও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়নি কি হলো নির্বাচন দিতে হয়েছিল প্রথমে হানা ভোট খুব অল্প সময়ের মধ্যে হানা ভোট তারপরে রাষ্ট্রপতি নির্বাচন তারপরে সংসদ নির্বাচন অর্থাৎ উনশি সনের মধ্যেই কিন্তু এই তিন তিনটে নির্বাচন জড় মানুষকে দিতে হয়েছিল আবার এসে সাহেব এলেন সে নানা রকম তিনি সামরিক শাসন রাজনৈতিক দল ইত্যাদিতে নানা রকম করে সর্বোচ্চ শক্তি প্রয়োগ কিন্তু তিনি থাকতে পারেনি তাকে নির্বাচন বঙ্গবন্ধু যখন বাংলাদেশে এলেন আহ স্বাধীনতার পরে তিনি কিন্তু সত্তরের নির্বাচনকে ম্যান্ডেট নিয়ে তিনি আহ দুই চার বছর থাকার চেষ্টা করতেন কিন্তু তার প্রতিও মানুষ সেই আস্থাটা রাখতে পারেনি তাকে কিন্তু তেহাত্তর সনে সাধারণ ইলেকশনে যেতে হয়েছে স্বাধীন বাংলাদেশে এখন ইনসবর ক্ষেত্র যদি সব অবস্থায় তিনি খুব ভালো করতেন তাহলে এক বছর তার মানুষ কিন্তু আমরা যেহেতু গত এক মাসের মধ্যেই অধৈর্য হয়ে পড়েছি এবং তার কোনো মধ্যে আমরা কোনো গতিশীলতা পাচ্ছি না ধারাবাহিকতা পাচ্ছি না আশ্বস্ত হতে পারছি না তাকে ভালোবাসতে পারছি না তাকে আপন বানাতে পারছি না তার প্রতি নির্ভর করতে পারছি না নাথিং মানে একেবারে বোগাস তো সেখানে আগামী আঠারো মাস ইট ইস টু লং ইট ইস প্রো লং এটি ইনু সাহেবের জন্য লম্বা সময় ওয়াকার সাহেবের জন্য লম্বা সময় আর রাজনৈতিক দলগুলোর জন্য ভীষণ লম্বা সময় ফলে ওয়াকার জমা সে যে কথাটা বলেছেন এই কথাটাকে কগনিজেন্সে নিয়ে উইদিন একটি মান্থ এটিকে ধরে রাজনৈতিক দলগুলোর প্রস্তুত নেওয়া উচিত এবং ডক্টর হিনুসেরও প্রস্তুত নেওয়া উচিত যে সূর্য পূর্ব দিকে যেভাবে তার জীবনে এসেছিল আগস্ট মাসের আট তারিখে কিংবা আগস্ট মাসের সাত তারিখে বা নয় তারিখে তো সেই সূর্য আজকের এই দিনটিতে সেই পূর্ব কোণে নেই সূর্য উদিত হয়েছে এবং সেই সূর্যকে কেন্দ্র করে অনেকগুলো মেঘ অনেকগুলো ঝড় হওয়া অনেকগুলো ছায়া প্রচ্ছায়া সূর্যকে ঘিরে ফেলেছে ফলে তার সেই সুদিন এখন আর নেই কাজীবন যে উইদিন আঠারো মান্থ নির্বাচন এটি মধ্যে যে মেসেজ আছে বার্তা আছে এই বার্তাটি ডক্টর যত দ্রুত বুঝতে পারবেন এবং তার যারা উপদেষ্টা মন্ডলী রয়েছেন তারা যত দ্রুত বুঝতে পারবেন ততই আমাদের সকলের জন্য মঙ্গল আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম